যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। এই কালেমার বান্দ ভেলা, কাজে আসবে তোমার মরণ ভেলায়। এই কালেমার জিকির করলে কলব হবে উজালা। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহের। মোহাব্বতে বলেন, তোমার মেহের। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর, ও তোমার মেহের বাণী, আল্লাহ তোমার মেহের। এই শস্য শ্যামল ফসল ভরা মাঠের ডালি খানি, খুদা তোমার মেহের, আল্লাহ তোমার মেহের। তুমি কতই দিলে রতন ভাই ভেরাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই ভেরাধার পুত্র স্বজন। ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে মানি চাই না মানি, খুদা তোমার মেহের, খুদা তোমার মেহের। খোদা তোমার হুকুম তরফ করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দা। আল্লাহু আকবার বলেন। খোদা তোমার হুকুম তরফ করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দা। শ্রেষ্ঠ নবী দিলেন মুরে তরাইয়া নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলেন তরে আনিতে রোজ হাসরে, পথ না বলি তাই তো দিলেন, পথ না বলি তাই তো দিলেন পাক কোরআনের বাণী। খুদা তোমার মেহের, খুদা তোমার মেহের। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর খোদা তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহের। আলহামদুলিল্লাহ। মাগুনিয়া চনা জামে মসজিদ এর উদ্যোগ ১৩তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ লুকমান আলী সাহেব মাগুনিয়া চনা, সহসভাপতি জনাব মোহাম্মদ বুলবুল হায়দার দলু সাহেব মাগুনিয়া চনা। আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান আলোচক, প্রধান বক্তা, বিশিষ্ট আলেম দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, অসাধারণ প্রতিভার অধিকারী, সুমিষ্টভাষী উদীয়মান তরুণ বক্তা, সুর সম্রাট, ৩০ জন জনপ্রিয় বক্তার কণ্ঠ হুবহু নকলকারী ভাইরাল বক্তা হাফেজ কারি হাসান বিন আব্দুল মাজেদ দামাত বারকাতুহুমুল আলী, আমিন বলেন। আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করুক, আবারও বলেন আমিন। আজকের মাহফিলের বিশেষ বক্তা ছিলেন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ ইকরাম হুসাইন জামালপুরি সাহেব, সম্মানিত ইমাম এবং খতিব অত্র জামে মসজিদ। আমন্ত্রিত উলামাই কেরাম এবং মেহমান হজরত উলামাই কেরাম, উলামাই জম। মাহফিল পরিচালনায় আছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আমির হামজা, ইমাম ও খতিব খাজনাগারা মধ্যপাড়া জামে মসজিদ। উপস্থিত মুরব্বিয়ানে ইজম, মুরব্বিয়ানে ক্রাম, সমবয়স্ক যুবক বন্ধুরা, ছোট ছোট ছেলেরা, পর্দার অন্তরালে অবস্থানরত পর্দানিশি অবলা সরলা আমার মা এবং বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। কনকনা শীতের রাত্রিতে শীতকে অপেক্ষা করে দুনিয়ার জমিনে সবচাইতে উত্তম জায়গা জালিসুর রহমান বেহেশতের বাগানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার কোরআনুল কারিম থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে কিছু আয়াত, কিছু আলাপ আলোচনা, বয়ান বক্তৃতা করার শোনার সুযোগ সুবিধা যে মহান মালিক আমাদেরকে করে দিলেন, সেই মহান মনিবের দরবারে গোলাম হয়ে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি, দু জাহানের বাদশাহ রহমাতাল্লিল আলামিনের রওজা মুবারকে। আমরা সকলে মুক্তাসা পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগছে আমার, আপনারা এত সুন্দর করে আমার সাথে হামদে বারি তাআলা, আল্লাহর শানে, আল্লাহর কুদরতের উপরে সুন্দর গজল গাইলেন। আপনারা অত্যন্ত ভালো মনের মানুষ। আল্লাহ পাক যেন আপনাদেরকে আল্লাহর ওলি বানায় দেয়, সকলে বলুন আমিন। আজকের মাহফিলটা ভিন্ন রকমের মাহফিল। আমরা বিভিন্ন জায়গায় বয়ান বক্তৃতা ওয়াজ শুনি, একজন বক্তা থাকে, একজনের তার নিজস্ব কণ্ঠ দ্বারাই সে বয়ান করে, কথা ঠিক কিনা জোরে কন। কিন্তু আজকে এমন একটা বক্তা আমরা পাইছি যার প্রতিভা শুনলেই আমাদের মনটা জোড়াইয়া যাবে। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা ধৈর্য সহকারে বসেন। এখনও যারা বাহিরে আছেন, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে চলাফেরা করছেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা অতি দ্রুত ওই মাহফিলে এসে সামিয়ানার নিচে বেহেশতের বাগানে বসে যান। আল্লাহ পাক যেন সকলকে কবুল এবং মঞ্জুর করেন, সকলে বলুন আমিন। আমার ভাইরা, সেই প্রধান মেহমানের পাক জবান থেকে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত তো আমরা বসে থাকতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যেন আপনাদেরকে জান্নাতি মেহমান হিসাবে কবুল করে, সকলে বলুন আমিন। তাহলে শুকরিয়া আদায় করলাম প্রথমে কার? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি না বেজার? আল্লাহ রব্বুল আলামিন শুধু খুশি না, আল্লাহ পাক বলেন লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর প্রশংসা করে, আমি আল্লাহ পাকের নিয়ামত ভোগ করার পরে, খাওয়ার পরে আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনেই ওদের নিয়ামত বৃদ্ধি করিয়া দেই। আর আল্লাহ পাকের নিয়ামত খাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তাদের কাছ থেকে নিয়ামতগুলো আস্তে আস্তে ছিনায় নেই, বান্দা নিজেও টের পায় না। কথা ঠিক কিনা জোরে কন। আমার ভাইরা, এই পর্যন্ত শেষ না, আল্লাহ পাক বলেন নিশ্চয়ই আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাবান্দিদেরকে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করি। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? প্রশংসা করার দরকার আছে না নাই? অবশ্যই আছে। শুকর গোজার বান্দা হও রে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর আদায় যদি না কর, কঠিন আযাব হবে তোমার কবরে। এ দুনিয়া মিশে বলে ভাই, শুধুই আশার খেলার ঘর, চোখ বুজিলেই দেখিবারে মন কে আপন কে বাপর। কোথা হতে আগমন, কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ববেতে। নদী পথে নৌকা চালাও ওহে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি উপার যেতে চাই। ঠিক কিনা? ডুবে গেলে বেলারে আর উঠবে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমবে না। হাকিকত সে তু দুনিয়া বেখবর হায়, দুনিয়া কি নুমায়াশ ফর নজর হায়। নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কানে কে বাসি বা খুদা বাস। জিস্তে দুনিয়া আজ খুদা কাফিল বুদান, নকমাসু নুকরাহু ফরজিন্দু জান। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা রে, যে বেশি বেশি আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর শুকরিয়া আদায় করবে, আল্লাহর নিয়ামত খাওয়ার পরে আল্লাহর প্রশংসা করবে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য নিয়ামত দুনিয়ার জমিনেই বাড়ায়া দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি শুকরিয়া আদায় করব কার? আল্লাহ রব্বুল আলামিনের। আমার ভাইরা, এই যে মাহফিলের মধ্যে বসছি, জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে, এই বাগানে বসলেই গুনাহ মাফ। বিশ্বাস হইল না, এই জন্য আপনি সুবহানাল্লাহ আসতে কইলেন নাকি? কোন সুবহানাল্লাহ জোরে কোন। গুনাহ মাফ বলতে গুনাহ সগীরা, ছোট ছোট গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিছে। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা রে, আমার দিকে তাকান। এই কাগজটা কি সাদা না? লেখা আছে, কালি আছে, দাগ আছে। আমার ভাইরা রে, আমি আপনি আমাদের আল্লাহ পাক যখন দুনিয়ার জমিনে পাঠাইলেন, কারো আমল নামায় একটা গুনাহ ছিল না, ছিল? কলঙ্কের কোনো দাগ নাই। নিষ্কলঙ্ক নিষ্পাপ আত্মা দিয়ে আমাকে আপনাকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে প্রেরণ করছেন। এরপরে আস্তে আস্তে বড় হতে লাগলাম, কথা বলতে শিখলাম। আমি আপনি একটা মিথ্যা কথা বললাম, সাদা কাগজের মধ্যে, সাদা কলমের মধ্যে, অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে গেল। ঠিক কিনা জোরে কন?
একটা গুনাহ, একটা কালো দাগ। এরপরে সাদা কাগজের মধ্যে মানুষের সাথে কথা দিয়ে বরখেলাপ করলাম, কালো দাগ পড়ে গেল। গীবত করলাম, কালো দাগ পড়ে গেল। বাপ মার সাথে খারাপ আচরণ করলাম, কালো দাগ পড়ে গেল। নামাজ ফরজ নামাজ পড়লাম না, কাজা করে দিলাম, দাগ পড়ে গেল। এইভাবে রোজা ফরজ রোজা রাখলাম না, কালো দাগ পড়ে গেল। যতগুলা গুনার কাজ আছে করতে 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 এই সাদা কাগজটা, সাদা অন্তরটা, সাদা কলমটা এখন এই পাশে আসেন এমন হয়ে গেছে, কথা ঠিক কিনা? এখন কি আর সাদা আছে? লেখা ভর্তি বিভিন্ন কালার, কথা ঠিক কিনা? আমার ভাইরা, এইবার আমি আপনি যখন এই অবস্থা গুনানি এই মাহফিলের গেট দিয়ে জালিসুর রহমান বেহেশতের বাগানে সামিয়ানার নিচে বসে গেলাম। দুনিয়ার জমিনের সবচাইতে উত্তম জায়গা জান্নাতের বাগান, এলেমের মজলিস, জিকিরের মজলিস, আল্লাহওয়ালাদের মজলিসে বসে গেলাম। আমাদের এই সমস্ত পাপগুলো এখন আল্লাহ রব্বুল আলামিন এমন করে দিছে। বিশ্বাস হয় না? বিশ্বাস হলে হজরতে আসওয়াদ পাথর, আপনার নাম শুনেন নাই? কাবাতে ওই জায়গায় হাজিরা হজ করার জন্য যায় কি করে? হ্যাঁ, চুমা দেয়। চুমা দেওয়ার আগে চুমা দিবে, ঠিক এই মুহূর্তে যদি সে মনে মনে বলে যে আল্লাহ এইবার আমি চুমা দেওয়ার সাথে সাথে আমার সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন, এই নিয়ত নিয়ে যদি চুমা দেয় তার গুনাহ মাফ। সুবহানাল্লাহ কোন। কারণ বুখারী শরীফের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নির্ভর করে কিসের উপরে? নিয়তের উপরে। নিয়ত যদি খাঁটি থাকে, নিয়ত যদি সুন্দর হয়, আমলটা যদি সহি হয়, আল্লাহ রাসূল বলছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলেই কিয়ামতের ময়দানে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্য ইমানটাকে মজবুত করতে হবে, খাঁটি করতে হবে। আর এই খাঁটি ইমান নিয়ে যখন সে নিয়ত করে সেই আসওয়াদ পাথরের মধ্যে চুমা খায়, তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। কেউ যদি বিশ্বাস করেন এই মাহফিলের মধ্যে বসছেন যে আল্লাহ আমার গুনাহ মাফ করে দিবে, আমার ভাইয়েরা সত্যি আল্লাহ রব্বুল আলামিন দয়া করে আপনার গুনাহ মাফ করে দিবেন। এখন এইভাবে আছে আমার ভাইয়েরা রে, তাহলে সগীরা গুনাহগুলো মাফ হয়ে গেল, ছোট ছোট গুনাহগুলো। কবিরা গুনাহ তওবা ব্যতীত মাফ হয় না। কি ব্যতীত?